ফ্রেন্ডস, অবশেষে জয় আসলো মুম্বাই ইন্ডিয়ান্সের বিরুদ্ধে। আর ফ্রেন্ডস, kkr তোমরা জানো যে মুম্বাই ইন্ডিয়ান্সের বিরুদ্ধে কিন্তু বেশি জয় পায়নি। অতীতে 32টা ম্যাচের মধ্যে মাত্র 9টাই জয় পেয়েছিল kkr। আর ওয়াংখেড়ে তো 2012 সালের পর থেকে একটাও ম্যাচ জেতেনি। তার মানে ফ্রেন্ডস, 2013 সাল থেকে আইপিএল ইতিহাসে ওয়াংখেড়ের মাঠে যতবার kkr খেলেছে ততবার কিন্তু হারের মুখ দেখতে হয়েছে kkr-কে। কিন্তু ফ্রেন্ডস, গত ম্যাচে kkr, গতকালের ম্যাচটা kkr জিতেছে। আর এই ম্যাচটা জিতে kkr এই মুহূর্তে পয়েন্টস টেবিল তালিকায় 14 পয়েন্ট পেয়ে 2 নম্বরে এখনও অবস্থান করছে। তার মানে ফ্রেন্ডস, সেমিফাইনালের দিকে আরও এক ধাপ এগিয়ে গেছে kkr। আর মাত্র একটা ম্যাচ জিতলে 4টে ম্যাচের মধ্যে সেখানে কিন্তু kkr qualify করে যাবে সেমিফাইনালে। আর এই ম্যাচে kkr Mumbai ইন্ডিয়ান্সকে হারিয়ে একটা মধুর প্রতিশোধ নিল। হ্যাঁ ফ্রেন্ডস, kkr Mumbai ইন্ডিয়ান্সের সঙ্গে অতীতে হারলেও কালকের ম্যাচে কিন্তু মুম্বাই ইন্ডিয়ান্সকে kkr হারিয়ে অফিসিয়ালিভাবে ipl 2024 থেকে ছিটকে দিল মুম্বাইকে। মুম্বাই ইন্ডিয়ান্স এরপর থেকে প্রত্যেকটি ম্যাচ জিতলেও আর কোয়ালিফাই করতে পারবে না আইপিএলের প্লে অফসে। তাই ফ্রেন্ডস, এটা একটা do or die match ছিল মুম্বাই ইন্ডিয়ান্সের। আর এই ম্যাচে মুম্বাই ইন্ডিয়ান্সকে kkr হারিয়ে আইপিএল থেকে ছিটকে দিল। আর এইটাই কিন্তু সবথেকে বেশি খুশি হবে kkr-এর মালিক শাহরুখ খান। তোমরা জানো এই ওয়াংখেড়ে স্টেডিয়ামে কিন্তু শাহরুখ খানকে ব্যান করা হয়েছিল। আর সেই ওয়াংখেড়ে স্টেডিয়ামে kkr Mumbai ইন্ডিয়ান্সকে হারিয়ে আইপিএল থেকে ছিটকে দিল। আর এই হাই ভোল্টেজ এই রোমাঞ্চক ম্যাচে মুম্বাই ইন্ডিয়ান্স টসে জেতার পর ফিল্ডিং করার সিদ্ধান্ত নেয়। আর এই সিদ্ধান্তের পরেই মনে হচ্ছিল যে kkr ম্যাচটা হয়তো হেরে যাবে। কারণ ফ্রেন্ডস, এই ওয়াংখেড়ে স্টেডিয়ামে যারা পরে ব্যাট করে তাদের এই জয়লাভের সম্ভাবনা সব থেকে বেশি। আর তার কারণ তোমরা হয়তো অবশ্যই দেখেছো টিভির পর্দায়। ফ্রেন্ডস, ওয়াংখেড়ে স্টেডিয়ামে অনেক পরিমাণ শিশির, এই শিশিরের কারণে কিন্তু স্পিনার বোলাররা পরের দিকে গ্রিপ করতে পারবে না, স্পিনার বোলারদের বল তেমন স্পিড হবে না। আর তোমরা জানো kkr বোলারদের মেন বোলার, মেন হাতিয়ার হচ্ছে এই স্পিনার অ্যাটাক। তাই kkr-এর স্পিনার অ্যাটাক যদি ভালো পারফরমেন্স না করতে পারে তাহলে kkr সেই ম্যাচটা বোলিং বিভাগ ভালো পারফরমেন্স করবে না। তাই মুম্বাই ইন্ডিয়ান্স প্রথমে ফিল্ডিং করার সিদ্ধান্তের পরেই আমরা মনে করেছিলাম যে kkr হয়তো এই ম্যাচটাই হেরে যাবে আবারও একবার। আর প্রথমে আমরা তারপর আরও একটা কথা ভাবছিলাম যে kkr যদি 200-র উপরে স্কোর করে দেয় তাহলে একটা kkr-এর চান্স থাকবে। কিন্তু প্রেস খেলা শুরু হতেই ম্যাচে উলট পড়ার প্রথমেই kkr-এর ব্যাটিং বিভাগের বিপর্যয়। প্রথম ওভার তো ফিল সল্ট আউট হয়, 57 রানে 5টি উইকেট পড়ে যায়। 57 রান পর্যন্ত রিঙ্কু সিংয়ের মতো ব্যাটসম্যানরাও কিন্তু প্যাভিলিয়নে ফেরত চলে যায়। আর প্রথমেই ব্যাটিং বিপর্যয়ের কারণ আমার মতে ফ্রেশ 5টা পরপর ইডেন গার্ডেন্সের পিচে খেলে অভ্যস্ত kkr ব্যাটসম্যানরা এই ওয়াংখেড়ের স্টেডিয়ামে এসে নিজেদের মানিয়ে নিতে পারেনি। আর আরও একটা কারণ হচ্ছে ফ্রেন্ডস, ওয়াংখেড়ের স্টেডিয়ামের পিচ গত ম্যাচগুলো যেরকম ছিল তার থেকে একটু তুলনামূলক একটু স্লো ছিল, একটু স্পিন হচ্ছিল। তাই এই মাঠে kkr-এর বিধ্বংসী ব্যাটসম্যানদের অসুবিধা হচ্ছিল আর kkr-এর ব্যাটিং বিভাগ কোল্যাপস করে যায়। ফ্রেন্ডস, 5টা আউট হওয়ার পর মনীষ পান্ডেকে যে ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে নিয়ে আসার সিদ্ধান্তটা kkr ম্যানেজমেন্টের কিন্তু সব থেকে ভালো সিদ্ধান্ত ছিল।
মনীষ পান্ডের মতো ব্যাটসম্যানরাই কিন্তু এই পজিশন থেকে দলকে তুলে আনতে পারে। আর সেটা আমরা দেখলাম, হয়তো 31 বলে 43 রানের একটা ইনিংস খেলেছে মুম্বাই এই রোহিত শর্মা, যে খুব 31 বলে বিধ্বংসী ইনিংস খেলতে পারে, তবুও যে এই 31 বলে 43 রানের ইনিংসটা সব থেকে বড় ইম্প্যাক্টফুল ছিল। কারণ ভেঙ্কটেশ আয়ারের সাথে তো সাথ দিচ্ছিল মনীষ পান্ডে, তার সাথে সাথে মনীষ পান্ডেও কিন্তু kkr রাসেল আর রমনদীপ সিংদের মতো প্লেয়ারদের জন্য একটা কিন্তু পজিশন তৈরি করে দিয়েছিল যে এবার তোমরা আসো আর বড় বড় হিট করতে পারো, তোমাদের দলকে তুলে আনা হয়ে গেছে, দল উপরের দিকে চলে আসে, যেই বিপর্যয়ে ফেসে গেছিলো দলটা সেই জায়গা থেকে kkr বেরিয়ে এসেছে, এবার বড় বড় শট খেলতে পারো, এবার বড় হিট করতে পারো। সেই পজিশন পর্যন্ত কিন্তু মনীষ পান্ডে নিয়ে আসতে সক্ষম হয়েছে ভেঙ্কটেশ আয়ারের সাথে। তাই ফ্রেন্ডস, মনীষ পান্ডের ইনিংসটাও আমাকে বড় ইম্প্যাক্টফুল মনে হয়েছে, আর ভেঙ্কটেশ আয়ারের ইনিংসটা তো অবশ্যই ভালো লেগেছে। ফের একবার মুম্বাই ইন্ডিয়ান্সের বিরুদ্ধে জ্বলে উঠলেন ভেঙ্কটেশ আয়ার। আর প্রথমে ম্যাচ প্রিভিউ সময় বলছিলাম যে ভেঙ্কটেশ আয়ারও জ্বলে উঠতে পারে, তার কারণ ওয়াংখেড়ে স্টেডিয়ামের পিছে ভেঙ্কটেশ আয়ারের পারফরমেন্সের রেকর্ড কিন্তু ভালো আছে। গত বছরে সেঞ্চুরিও দেখেছি ভেঙ্কটেশ আয়ারের ব্যাট থেকে। তো এই ফ্রেন্ডস, ভেঙ্কটেশ আয়ারের উপর একটা আশা ছিল, আর সেই আশা নিরাশ করেনি ভেঙ্কটেশ আয়ার। একটা ভালো ইনিংস খেললো ভেঙ্কটেশ। ফ্রেন্ডস, ভেঙ্কটেশের ব্যাট থেকে আসলো 52 বলে 70 রানের গুরুত্বপূর্ণ ইনিংস। kkr 57-5, সেইখান থেকে প্রায় 70 রানের একটা গুরুত্বপূর্ণ ইনিংস আসলো ভেঙ্কটেশ আয়ারের ব্যাট থেকে। আর শুধু ভেঙ্কটেশের কাছে একটাই অভিযোগ, সেটা হচ্ছে প্রায় আন্দ্রে রাসেলের রান আউটটা। আন্দ্রে রাসেলকে যদি ভেঙ্কটেশ আয়ার রান আউট না করতো তাহলে kkr run হয়তো আমার মতে আরও 180 190 পর্যন্ত চলে যেতে পারতো। তার কারণ তোমরা অবশ্যই দেখেছো শেষ দুই ওভার 9 উইকেট পড়ার পরও শেষ দুই ওভার কিন্তু ভেঙ্কটেশ আয়ার সিঙ্গেল রান নেয়নি। কারণ হচ্ছে প্রায় অপর দিকে একজন বোলার ছিল বৈভব আরোরা, আর সেই কারণে ভেঙ্কটেশ আয়ার বড় বড় শট খেলতে চাইছিল আর সিঙ্গেল রান থেকে দূরে থাকছিল। ফ্রেশ খুব বেশি বড় শট খেলতে পারেনি, 10 या 12 রান করেছিল শেষ দুই ওভারে, আর সিঙ্গেল না নেওয়ার কারণে বেশি বড় ওভারে কনভার্টও করতে পারেনি। অবশেষে 169 রানে অল আউট হয়ে যায় kkr। আর এই রানের পর পার্সোনালি আমি, তোমরা কি মনে করছো আমি জানি না, কিন্তু আমি পার্সোনালি মনে করেছিলাম যে এই ম্যাচটায় kkr অবশ্যই হেরে যাবে। ভাই 261 ডিপেন্ড করতে পারেনি, 222 ডিপেন্ড করতে হিমশিম খেয়ে গিয়েছিল, এক রানে জিতেছিল মাত্র। 223 ডিপেন্ড করতে পারেনি রাজস্থান রয়্যালসের বিরুদ্ধে, আর 169 কী করে ডিপেন্ড করবে মুম্বাই ইন্ডিয়ান্সের এই পিচে, এই শিশির ভেজা পিচে আর মুম্বাই ইন্ডিয়ান্সের এই ব্যাটিং লাইন আপের সামনে। কিন্তু ফ্রেন্ডস, kkr জয়ের একটাই রহস্য, সেটা হচ্ছে সুনীল নারিন প্লাস বরুণ চক্রবর্তী। ফ্রেন্ডস, এই দুই বোলার যখনই ভালো পারফরমেন্স করবে তখনই তোমরা দেখবে kkr bowling বিভাগ ভালো পারফরমেন্স করছে। তার কারণ হচ্ছে ফ্রেন্ডস, সুনীল নারিন তো 4 ওভার ভালো বল করবে, তার সাথে যখনই বরুণ চক্রবর্তী সুনীল নারিনের কাঁধে কাঁধ মিলিয়ে পারফরমেন্স করে দেবে সেই ম্যাচটাই kkr কিন্তু খুবই দারুণ পারফরমেন্স করবে, খাস করে মিডল ওভারে। এই কথাটা তোমাদের আমি বারবার বলি, গুরুত্বপূর্ণ পজিশন হচ্ছে আইপিএল বা টি20 ক্রিকেটের, সেটা হচ্ছে মিডল ওভার। কারণ পাওয়ার প্লেতে তো 6 ওভার রান করবেই, বড় বড় হিট করবে, যে কোনো ফাস্ট বোলার আসুক প্রথম 6 ওভারের দিকে কিন্তু হিট হবে, 50 রান হবেই, আর শেষের 5 ওভারও হিট হবে। মেন হচ্ছে এই 6-7 ওভারের পর 14 ওভার 15 ওভার পর্যন্ত এই ওভারগুলোই কিন্তু যে দল ডমিনেট বেশি করে সেই দলই এগিয়ে যায়। আর এই গুরুত্বপূর্ণ জায়গাটাই, এই গুরুত্বপূর্ণ মিডল ওভারেই কিন্তু kkr দুই স্পিনার বল করে। সুনীল নারিনের 4 ওভার তো তোমরা জানো যে মিডল ওভারে ভালো পারফরমেন্স করবেই, ভালো বল করবে। 4 ওভারে 20 থেকে 30, দিন তার দিন খুব খারাপ থাকলে মানে 14টা ম্যাচের মধ্যে দুটো ম্যাচ তিনটে ম্যাচ হয়তো 40 রান পর্যন্ত দিতে পারে, তারপর 20 থেকে 30। সুনীল নারিন তো ভালো বল করবে, এটা আমার গ্যারান্টি। সুনীল নারিনের সঙ্গে বরুণ চক্রবর্তী যখনই ভালো পারফরমেন্স করবে kkr ভালো করবে, মিডল ওভারে বিপক্ষ দলকে আটকে দেবে, বিপক্ষ দলকে চাপে ফেলে দেবে। এটা কিন্তু kkr সবথেকে বড় একটা জয়ের রহস্য। সুনীল নারিন প্লাস বরুণ চক্রবর্তীর 8 ওভার, এই 8 ওভার কিন্তু মিডল ওভারের সবথেকে গুরুত্বপূর্ণ ওভার। তোমরা দেখেছো যখনই বরুণ চক্রবর্তী খারাপ পারফরমেন্স করেছে, বরুণ চক্রবর্তী রান খরচ করেছে, সেখানে কিন্তু kkr run defend করতে পারেনি, kkr অনেক রান খেয়ে গেছে। কারণ পরে সুনীল নারিন যদি একদিকে ভালো বড় করে, যদি বরুণ চক্রবর্তী ভালো না বল করতে পারে, বরুণ চক্রবর্তী মার খায়, তাহলে কোনো প্রেসার তৈরি হয় না বিপক্ষ ব্যাটসম্যানদের কাছে। আর যদি সুনীল নারিনের সাথে বরুণ চক্রবর্তী ভালো বল করে দেয়, সেখানে কিন্তু প্রচুর প্রেসারে পড়ে যায় বিপক্ষ দলের ব্যাটসম্যানরা। তাই আমরা দেখি বরুণ চক্রবর্তীকে বড় বড় শট খেলতে যায়, আর সেইখানেই আউট হতে দেখি বিপক্ষ দলের ব্যাটসম্যানদের। তো ফ্রেন্ডস, এই ম্যাচটায় সুনীল নারিন প্লাস বরুণ চক্রবর্তী দুজনে কাঁধে কাঁধ মিলিয়ে বল করেছে। আর পরিসংখ্যান দেখলেই বুঝতে পারবে দুইজন কেমন বল করেছে। ফ্রেন্ডস, দুইজনই 4 ওভার বল করেছে, 22 রান দিয়েছে, 2 উইকেট নিয়েছে। হ্যাঁ ফ্রেন্ডস, দুইজনই 1 রান কমও দেয়নি, 1 রান বেশিও দেয়নি। 4 ওভারে দুইজনই 22 দিয়েছে আর দুইজনই দুটো দুটো করে উইকেট পেয়েছে। তাই আমার মতে এই দুই স্পিনার জুটি কিন্তু সব থেকে বড় ইম্প্যাক্ট ফেলেছে এই ম্যাচটাই। 169 করার পরও মুম্বাই ইন্ডিয়ান্সকে চাপে ফেলার পিছনে এই দুই স্পিনার জুটি আছে। আর ফ্রেন্ডস, এই দুই স্পিনার জুটি ছাড়াও মিচেল স্টার্ক, হ্যাঁ ফ্রেন্ডস, কাম ব্যাক করেছেন, 4টি উইকেট নিলেন। খাস করে তো শেষ ওভারটা যখন 19 নম্বর ওভারে বল করতে এসেছেন, তখন হয়তো আমি ভেবেছিলাম যে আবার অনেক আগের ম্যাচের মতো না ম্যাচটা ডুবিয়ে দেয় মিচেল স্টার্ক। না ফ্রেন্ডস, তা হয়নি, 3টে উইকেট নিল। খাস করে তো ফ্রেন্ডস টিম ডেভিডের পর পীয়ূষ চাওলা, তারপরে শেষের উইকেটটা যেভাবে বোল্ড করলো kkr ফ্যানেদের কিন্তু ওখানেই শান্তি। kkr ফ্যানেরা অনেক খুশি হয়েছে লাস্ট উইকেটটা ভেঙে দেওয়াটা। ফ্রেন্ডস, মিচেল স্টার্কের মতো গতিশীল বোলারদের বোল্ড আউট না দেখলে তাহলে ফ্রেন্ডস কিছুই নয়। এই ম্যাচে মিচেল স্টার্ক দুইজনকে বোল্ড করলেন। একজন হচ্ছে ফ্রেন্ডস ঈশান কিষান, বিধ্বংসী ব্যাটসম্যান, তাকে বোল্ড করলেন প্রথম ওভারেই। ফিল সল্ট যেমন প্রথম ওভারে আউট হয়ে গিয়েছিল, তেমনই ঈশান কিষানকেও বোল্ড আউট করেছেন মিচেল স্টার্ক। আর শেষ আউটটা অনেক খুশি হয়েছি মিচেল স্টার্কের পারফরমেন্স দেখে, আর ভালো লাগছে একটা বিশ্বমানের বোলার অবশেষে একটু সামান্য হলেও ছন্দে ফিরে এসেছে। আশা করবো মিচেল স্টার্ক পরের ম্যাচগুলো আরও ঘাতক হবে, আরও ঘাতক ঘাতক ইয়র্কার করবে। আর ফ্রেন্ডস, kkr match জিতবে আর আন্দ্রে রাসেল তাতে কোনো কন্ট্রিবিউট করবে না, এটা কিন্তু আমি খুব কম দেখেছি। ব্যাটিং কিংবা বোলিং আন্দ্রে রাসেলের কন্ট্রিবিউট থাকবেই kkr match জেতার পেছনে। ফ্রেন্ডস, আন্দ্রে রাসেল কিন্তু গুরুত্বপূর্ণ দুটো উইকেট নিয়েছে ফ্রেন্ডস। হ্যাঁ, এমন দুটো উইকেট নিয়েছে যারা কিন্তু ম্যাচ বদলে দিতে পারতো।
হার্দিক পান্ডিয়া শুরুতেই ফেরত পাঠিয়ে দিয়েছে, শুরুতেই চাপে ফেলে দিয়েছে মুম্বাই ইন্ডিয়ান্সকে। 71 রানে 6টি উইকেট পড়ে গেছে। যখন 5টা উইকেট পড়ে গিয়েছিল 69 রানে, তখন কিন্তু হার্দিক পান্ডিয়া এসেছিল। আর শুরুতেই হার্দিক পান্ডিয়াকে রাসেল ফেরত পাঠাতেই মুম্বাই ইন্ডিয়ান্সের কোমরটা আরও ভেঙে গিয়েছিল। আর ফ্রেন্ডস, হার্দিক পান্ডিয়ার পর ভয়ানক হয়ে উঠেছিল সূর্যকুমার যাদব। সূর্যকুমার যাদব একমাত্র মুম্বাই ইন্ডিয়ান্সের ফ্রেন্ডস 35 বলে 56 রানের একটা ভালো ইনিংস খেলেছিল। আর সূর্যকুমার যাদব যখন ব্যাট করছিল তখন মনে হচ্ছিল হয়তো ম্যাচটা মুম্বাই ইন্ডিয়ান্স জিতে যেতেও পারে, কিন্তু সেই আন্দ্রে রাসেল সেই আরও একবার কাম ব্যাক করালেন kkr দলকে। সূর্যকুমার যাদবকে প্যাভিলিয়নে ফেরত পাঠালেন। তার ইয়র্কার করার চেষ্টা ছিল কিন্তু ফুল টাচ হয়ে গিয়েছিল, আর সেখানে একটা মিস শটেতে সূর্যকুমার যাদবকে ফেরত যেতে হলো প্যাভিলিয়নে। তাই ফ্রেন্ডস, kkr জিতবে আর আন্দ্রে রাসেলের কন্ট্রিবিউট থাকবে না সেটা হতেই পারে না। হার্দিক পান্ডিয়া, সূর্যকুমার যাদবের মতো গুরুত্বপূর্ণ প্লেয়ারদের প্যাভিলিয়নে ফেরত পাঠালেন। আর আজকের ম্যাচটা দেখার পর ভেঙ্কটেশ আয়ার মনীষ পান্ডের জুটিটাকে আমি স্যালুট জানাবো, কারণ তা যদি না থাকতো, তারা যদি রেস্কিউ না করতো, kkr দলটা এত উপর পর্যন্ত আসতো না। আর ফ্রেন্ডস, তাছাড়া বোলিং বিভাগে স্পিনার বোলিং জুটি দুইজনই ফ্রেন্ডস 4 ওভারে মাত্র 22 রান করে, মানে 8 ওভারে মাত্র 44 রান দিয়ে 4টে উইকেট তুলে নিয়েছে এই স্পিনার জুটি। তাই এই স্পিনার জুটিকেও স্যালুট আর স্টার্ককেও স্যালুট, তার অসাধারণ কামব্যাক, তার 4টে উইকেট শেষ ওভারে 3টি, 19 নম্বর ওভারে 3টি উইকেট নিয়ে খেলাটা প্রায় শেষ করে দিলেন। 20 ওভার পর্যন্ত ম্যাচটা নিয়েই গেলেন না, আর kkr-কে নিয়ে দিলেন গুরুত্বপূর্ণ 2 পয়েন্ট। আর ফ্রেন্ডস, আন্দ্রে রাসেলকেও স্যালুট যে গুরুত্বপূর্ণ হার্দিক পান্ডিয়া আর সূর্যকুমার যাদবের মতো ব্যাটসম্যানদের আউট করলেন। ফ্রেন্ডস, তোমাদের মতে এই ম্যাচটা দেখার পর kkr-এর সব থেকে বড় হিরোকে, তোমাদের মতে এই এতগুলো হিরোর মধ্যে সব থেকে বড় হিরোকে গতকালের ম্যাচটাই, সেটা কিন্তু অবশ্যই তোমরা কমেন্ট বক্সে লিখে জানাবে। আর ভিডিওটি দেখার জন্য তোমাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।